ঢাকের তালে উপনির্বাচনে মনোনয়নপত্র দাখিল বিজেপির, উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা বিজেপি কার্যালয়ে সমবেত হয়ে ঢাকের আওয়াজ তুলে ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মনোনয়নপত্র দাখিল করলেন পুলওয়ামা জঙ্গি হামলায় শহীদ সিআরপিএফ জওয়ান জগন্নাথ রায়ের স্ত্রী তাপসী রায়। উল্লেখ্য, গত এক মাস আগেই অসুস্থতাজনিত কারণে মৃত্যু হয়েছিল বিজেপি বিধায়ক বিষ্ণুপদ রায়ের। এরপরই জাতীয় নির্বাচন কমিশন দেশের অন্যান্য কয়েকটি উপনির্বাচনের সঙ্গে আগামী পাঁচই সেপ্টেম্বর ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ঘোষণা করে। বিজেপি প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করার সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, রাজ্য বিধানসভায় বিজেপি দলের চিফ হুইপ মনোজ টিগ্গা, সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা সহ জেলা বিজেপির সভাপতি বাপি গোস্বামী, ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি সহ অন্যান্যরা।
আমরা আশাবাদী যে এই উপনির্বাচনে ধূপগুড়ির সাধারণ মানুষ আমাদের প্রার্থীকে এবং আমাদের পার্টিকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। সারা বাংলা জুড়ে যে গণতন্ত্র হত্যা চলছে তার যে উচিত জবাব, সেই জবাব ধূপগুড়ির সাধারণ মানুষ দেবে, এটা আমাদের। দেখুন, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের মধ্যে অনেক বিস্তর ফারাক থাকে, কিন্তু উপনির্বাচন এর আগে যতবার হয়েছে আমরা দেখেছি যে সেখানে একটা সন্ত্রাস চালাবার প্রবণতা থাকে, কিন্তু ধূপগুড়ি বা জলপাইগুড়ির যে ঐতিহ্য আছে, আমি বলবো সমস্ত যারা পার্টি এই নির্বাচনে পার্টিসিপেশন করতে চলেছে সবাইকেই অনুরোধ করব যে আপনারা অন্তত জলপাইগুড়ির যে ট্র্যাডিশন, যে কালচার, যে সংস্কৃতি, সেটাকে আপনারা মেনটেন করুন এবং সাধারণ মানুষকে যাতে সুস্থভাবে সাধারণ মানুষ এই নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে সেই বিষয়ে আপনারা সবাই মিলে আপনারা নজর রাখুন এবং নিশ্চিতভাবে জয় পরাজয় হবেই, তবে সাধারণ মানুষের রায় শিরোধার্য।
দাদা, শেষ প্রশ্ন একটা।
সেটা আমাদের আজকে প্রার্থী তাপসী রায় মহাশয় আজকে ওনার নমিনেশন পেপার দাখিল করার জন্য এসেছেন, তাই আমরা এখানে এইবার এসডিও ডিএম অফিসের ভেতরে যাচ্ছি। কি মনে হচ্ছে কতটা? আশা করি যেটা আমাদের জেতা সিট ছিল, এটা আমরা গতবার যেটা সিট যেটা মার্জিন ছিল তার চেয়ে বেশি মার্জিনে আমরা এই সিটটা আবার পুনরুদ্ধার করবো আমরা।